সম্পূর্ণ নতুন নিয়মে ফেসবুক আইডিতে অথবা পেজে স্টার সেট আপ কীভাবে করবেন এবং সেইখান থেকে কীভাবে টাকা ইনকাম করবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো অনেকেই ভুলভাবে স্টার সেট আপ করেন, যার ফলে আপনার আইডিতে কোনো স্টার আসে না। তো তারা কীভাবে সঠিক নিয়মে স্টার সেট আপ করবেন, তো সেই প্রসেসটি লাইভ প্রুফভাবে দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট হলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার উপরে প্রোফাইল থাকবে, তো এখানে জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, তো জাস্ট আপনি এখানে ক্লিক করতে পারেন, অথবা যাদের পেজ আছে তাদের ক্ষেত্রে এরকম পেজ আসবে, তারা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এই যে ড্যাশবোর্ডের আইকন আছে, এখানে ক্লিক করে এরপর মনিটাইজেশন আইকনে ক্লিক করে জাস্ট আপনি স্টার সেট আপ করতে পারবেন। আর আপনি যদি আইডি থেকে করেন তাহলে আপনার ফেসবুক আইডিতে আসবেন, তারপর উপর দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে কর্নারে অথবা প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, তো জাস্ট আপনি এই আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে উপর দিকে দেখতে পাচ্ছেন এই যে কন্টেন্ট হোম, তারপর এখান থেকে যদি আপনি সোয়াইপ করেন তাহলে এখানে দেখতে পাবেন মনিটাইজেশন একটি অপশন আছে। তো জাস্ট আপনাকে মনিটাইজেশন অপশনে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে সোয়াইপ করে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে পাশে মনিটাইজেশন, তো জাস্ট আমি এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি এরকম পেজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার আইডিতে স্টার সেট আপ চলে আসছে। এখন আমি স্টার সেট আপ করার জন্য জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন সেট আপ, তো জাস্ট এখানে ক্লিক করে দিব। তো আপনিও জাস্ট এখানে সেট আপে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে সেট আপ এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড বলে একটি অপশন আছে, তো এখান থেকে গেট স্টার্টেড এখানে ক্লিক করতে হবে। তো অনেকের প্রশ্ন থাকতে পারে স্টার সেট আপ কখন দেয়। তো যখন আপনার আইডিতে পাঁচশো ফলোয়ার হবে অথবা আপনার পেজে পাঁচশো ফলোয়ার হবে তখন আপনি স্টার সেট আপ পেয়ে যাবেন। তো এখন এখান থেকে জাস্ট আমি গেট স্টার্টেড এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফাইনালি আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন confirm your information to start earning. তো এখান থেকে অবশ্যই আপনার নামটি দেখে নেবেন এবং আপনার জন্ম তারিখটা দেখে নেবেন ঠিক আছে কিনা, এবং আপনার কান্ট্রিটা দেখবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন কনফার্ম ইনফো, তো জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখতে পাবেন এখান থেকে আপনার স্টার সেট আপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু স্টারটি সেট আপ হয়ে গেল। তো এইভাবে আপনারা সঠিক নিয়মে স্টার সেট আপ করতে পারবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এই যে আর্নিং দেখাচ্ছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টার দেখাচ্ছে। তো এখানে আপনাকে যখন স্টার দিবে তখন এখান থেকে আপনার আর্নিং শুরু হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে স্টার সেট আপ করে নিতে পারবেন। তো এখান থেকে দিচ্ছি কীভাবে যখন আপনি আপনার আইডিতে অথবা পেজে ভিডিও আপলোড করবেন তখন কীভাবে ভিডিওতে অথবা রিলসে স্টার সেট আপ অন করে দিবেন, তো সেটি দেখে দিচ্ছি। তার জন্য আপনি উপরে প্লাস এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে এখান থেকে যখন রিলস অথবা ভিডিও আপলোড করবেন তখন এখানে নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার টাইটেল ও সব কিছু দেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সি মোর সেটিংস বলে একটি অপশন আছে, তো জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আর্ন মানি, তার নিচে দেখতে পাচ্ছেন এই যে স্টার এনাবল। তো এখানে আপনার স্টারটি এনাবল আছে কিনা অবশ্যই চেক করে নেবেন। তো যদি বন্ধ থাকে তাহলে এখান থেকে জাস্ট আপনি অন করে দিলেই ভিডিওতে স্টার অপশন চালু হয়ে যাবে। তো এই ছিল প্রসেস কীভাবে ফেসবুক আইডি তথা পেজে স্টার সেট আপ করতে হয়।